আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন রান্না নিয়ে। গরুর পায়া নিহারি যেটাই বলেন। এই যে চারটা বড় বড় পায়া নিয়ে নিচ্ছি। এখানে আদা পেস্ট করে নিচ্ছি, রসুন আদা চেঁচা করে নিচ্ছি আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আমি এটা প্রেশার কুকারে রান্না করব, খুব অল্প সময় রান্না করব। গরুর পায়া রান্না করতে আগে আমরা রান্না করছি, আবার আমার আব্বা, আম্মা, দাদির রান্না করছে, অনেক সময় লাগে, কিন্তু প্রেশার কুকারে রান্না করলে খুব সহজে তাড়াতাড়ি হয়। এখানে আমি গরুর পায়ের সাথে তেল দিয়ে পানি দিয়ে দিচ্ছি, আর ওই যে আদা পেস্ট আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলাম, রসুন আদা চেঁচা করে দিয়ে দিচ্ছিলাম। আমার ক্যামেরাটা একটু সমস্যা, আগে বলছিলাম ফোনের ক্যামেরা, এই জন্য একটু সমস্যা হয়ে গেছিলো মাঝে। তারপরে যে মশলাগুলো আমি আলাদা বাটিতে নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি পরিমাণ মতো দিচ্ছি, আপনার কম বেশি করে নেবেন। যেহেতু গরুর পায়ে যদি আপনারা বেশি দেন তাহলে কম বেশি করে নেবেন, হলুদটা একটু কম দিবেন। তারপর গরম মশলার গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি পানির সাথে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম ওই সময়। দিয়ে দেখলাম যে না, পানিটা একটু কম হইতেছে, এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। যেহেতু একবারে পানি দিয়ে দিব, দিয়ে একবার বসিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে এই যে বলো করতেছে। এখন আমি এটাকে ঢাকনা লেগে রেখে দিব, প্রায় 20 মিনিটের মতো রান্না করব। 20 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে এটা ইনশাল্লাহ। তারপর এই যে নামিয়ে ফেললাম, নামিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আমার ক্যামেরাটা আজকে একটু ধরতে সমস্যা হয়েছে, এই জন্য বেশি নড়াচড়া, আমার ছোটো ছেলে ধরছে তো এই জন্য একটু নড়াচড়া হয়ে গেছে, এই জন্য ঝোলটা একটু কমিয়ে আমি ওপাশে রেখে দিলাম। এখন আমি বাগার দিব, পেঁয়াজ কুচি করে বাগার দিব। এই যে পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন দিয়ে দিছি, যেহেতু আগে রসুন দিয়ে দিছিলাম এই জন্য অল্প দিছি শুধু বাগারের জন্য। দিয়ে আমি তেল দিই না ওই সময়, এখন তেল দিয়ে বাগার দিব, একটু লাল লাল হলে তারপর দিয়ে দিব। এটার সাথে আপনি ধনে পাতা দিতে পারেন, আমার যেহেতু ধনে পাতা আজকে নাই ওই জন্য দিতে পারি নাই। এই যে তারপর আমি তো ঢেলে দিলাম। খুব অল্প সময়ে রান্না করে নিতে পারবেন। এই যে আমারটা এখন রেডি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।